Aporuptv online.
জুলাই বিপ্লবে অবদান রাখার জন্য আমাদের এই চট্টগ্রাম মহানগরের ছাত্রদলের সোনালী ফসল, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি, বর্তমান মহানগর বিএনপি সদস্য সচিব নাজিউর রহমান ভাই আমাকে ধানের শীষ দিয়ে সম্মান করেছে। গতকালকে আমার এলাকার ছোট ভাইয়েরা, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, যুব দল, এরা আমাকে একটা কেস দিয়ে জুলাই বিপ্লবের সম্মাননা দেখিয়েছে। আসলে মামলায় দুই হাজার তেইশ সালের পঁচিশে ডিসেম্বর মামলাটি আমাকে দেওয়ার পরে এলাকায় থাকতে দেয় নাই, তখন পালায় গিয়ে আমরা ঢাকায়, আমি ঢাকায় অবস্থান করি। যেহেতু ঢাকায় অবস্থান করি আর ঢাকায় জুলাই বিপ্লবের যেই যুদ্ধের ধামামা বেজে উঠল, আমি একজন গণতান্ত্রিক কামনা সৈনিক হিসাবে, জিয়ার সৈনিক হিসাবে, বিএনপির রাজপথের একজন কর্মী হিসাবে দেশনায়ক তারেক রহমানের আহ্বানে আমি রাজপথে না এসে থাকতে পারি নাই। সেজন্য ঢাকার রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলাম। ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত বিজয় ছিনিয়ে আনা পর্যন্ত। এ ব্যাপারে আমার অনেক ভিডিও আছে, লাইভ আছে। বিজয়ের সর্বশেষ সময়টুকু পর্যন্ত রাজপথে থেকে জুলাই বিপ্লবের বিজয় ছিনিয়ে এনেছি। বিজয় সরণি মোড় থেকে শুরু করে গণভবন পর্যন্ত আমাদের যেই অবস্থান ছিল তা বিভিন্ন ভিডিও এবং ছবি দ্বারা প্রমাণিত। যা হোক, জুলাই বিপ্লব এই দেশের মানুষকে গণতন্ত্র এনে দিয়েছে, কিন্তু আমরা এখনো নির্বাচিত সরকার পাইনি। সেজন্য আমাদের আন্দোলন অব্যাহত আছে এবং থাকবে যতদিন পর্যন্ত নির্বাচিত সরকার ক্ষমতায় না বসবে। মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দিবে, এমনই ছিল দেশনায়ক তারেক রহমানের আহ্বান। তা আমি তো জুলাই বিপ্লবের সৈনিক হিসাবে আমাকে আমার মহানগর বিএনপি সদস্য সচিব এবং আমার এলাকার স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, যুব দলের ভাইয়েরা যে সম্মান দেখেছে, সেই জন্য আমি নিজেকে একজন গর্বিত বিএনপি কর্মী মনে করি, নিজেকে একজন গর্বিত কর্মী মনে করি।
বিএনপির কাছে কৃতজ্ঞ,
জি,
বিএনপির কাছে কৃতজ্ঞ দলের কাছে কৃতজ্ঞ। আপনাকে।
আমি একজন বিএনপি কর্মী, জিয়ার সৈনিক, আমি আমার দলের কাছে সবসময় এটা কৃতজ্ঞ থাকি। আমি ফরহাদ আজকে বিএনপি করি বলে আমাকে দশজনে চিনে বিএনপির ফরহাদ হিসাবে। আর যেসব স্বীকৃতিগুলো আমরা পাই, পদবি, নির্বাচন, বিভিন্ন কমিটিতে পদ পদবি, বিভিন্ন ক্রেস্ট, বিভিন্ন ফুল, শুভেচ্ছা, এগুলা আমাদের মানে বাহ্যিক বিষয়, কিন্তু আমি ধারণ করি আমি দলের একজন কর্মী হিসাবে, আদর্শ কর্মী হিসাবে আমাকে যে সবাই চিনে, সেই জন্য আমি বিএনপির কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
Aporuptv online.